সমুদ্রের এই গর্জনটা শুনলে মনটা কেমন শান্ত হয়ে যায়, তাই না? তো আমরা গিয়েছিলাম পুরীতে, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলে করা হয়ে ওঠেনি। ভাবলাম আজকে এই ভিডিওটা শেয়ার করি। মানুষের জীবন কত বৈচিত্র্যময় হয়, কত ধরনের জীবিকা থাকে বেঁচে থাকার জন্য। দেখো, আমাদের নিজেদেরই ভয় লাগে যে হয়তো ডুবে যাবে, হয়তো নৌকাটা পাড়ে আনতে পারবে না, কিন্তু ওদের তীব্র প্রচেষ্টায় ওরা নৌকাটাকে ঠিক নিয়ে চলে আসে পাড়ে। দেখতে হয়তো সুন্দর লাগে, কিন্তু ওদের কষ্টটা আমরা কখনোই অনুভব করতে পারবো না। ওরা যতটা কষ্ট করে এই মাছ ধরে। আমরা তো জিনিসগুলো দেখি না রোজ, দেখে তো খুব ভালো লাগে, মনে হয় বাহ কি সুন্দর করছে তো, কিন্তু ওরাই জানে এই জীবিকার পিছনে কতটা লড়াই, কতটা কষ্ট করে ওদের এই জীবিকা অর্জন করতে হয়। দেখুন কত সুন্দর লাগছে, ঢেউয়ের তালে তালে ওরা আসছে, সবাই দাঁড়িয়ে দেখছে। এটাই হয়তো অভ্যাস ওদের। আর কত মাছ ধরেছে ওখান থেকে। আমার তো এখানে একটা ফেভারিট মাছ আছে, লোটে মাছ, একদম জ্যান্ত, জ্যান্ত না টাটকা, জল থেকে তুললেই তো ওরা মরে যায়। পমফ্রেট মাছ, আর একটা মাছ হয় চন্দনা ইলিশ।